এই কোরআনকে পৃথিবীর বুকে চালু করার জন্যে আল্লাহ পাক নবী পাঠিয়েছেন। নবীর পরে সাহাবায়ে কেরাম কাজ করেছেন, তাবিঈনরা কাজ করেছেন, তাবে তাবিঈনরা কাজ করেছেন, এবং এরপরে আইম্মায়ে মুজতাহিদিন, সালফ সালিহিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন, ওলামায়ে মুতাআখিরিন, তারা হচ্ছেন এর ধারক আর বাহক। এক কথায়, বর্তমান পৃথিবীতে ওলামারা নবীর দায়িত্ব পালন করছেন এবং এই দায়িত্ব তারা পালন করতে থাকবেন কিয়ামত পর্যন্ত। এবং ওলামাদের সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকাশে সমস্ত তারকাপুঞ্জের ভেতরে, আকাশের সমস্ত তারকাপুঞ্জের ভেতরে পূর্ণিমার চাঁদের যে মর্যাদা, আমার উম্মতের ভেতরে আমার ওলামাদের সেই মর্যাদা। কারণ তারা হচ্ছে উমানাউদ্দিন, দ্বীনের আমানত হচ্ছে তাদের কাছে। বাংলাদেশে যে পত্রিকাগুলি এখন হইছে, এদের কাজ হইল ইসলামকে বিকৃত করে তোলা। আলেম মানে মারামারি করা, মাদ্রাসার ছাত্র মানে ট্রেন অ্যাক্সিডেন্ট করায় দেওয়া, তারপরে আলেম আর পীর মানে হলো পুলিশ মারা। এইগুলি তারা চিত্রিত করছে। প্রকৃত ঘটনা একদিন না একদিন জাতির কাছে ভেসে উঠবেই ইনশাআল্লাহ। কারা রাতের আধারে পুলিশ মেরেছ, এ জবাব জাতিকে দিতে হবে। পুলিশ হত্যা করেছ, ছেড়ে দেওয়া হবে না। কোন আলেম ওলামা পুলিশের গায়ে হাত দেয় নাই। কারা দিয়েছে তা বেরোবে, আল্লাহ বের করে দেবেন। আলেমেরা মারামারি করে না, আলেমেরা মারামারি করে? মাদ্রাসায় যুদ্ধ হয়? অস্ত্র যেখানে, অস্ত্রের মিনি ক্যান্টনমেন্ট, সেখানে তালাশ করতে লোক পাঠানো হয় না। আর যেখানে কিছু নাই, কোরবানি করার, প্রত্যেক বছর কোরবানির জন্য ছুরি কোন মাদ্রাসায় না আছে? ওইগুলা টেলিভিশনে দেখায়, এইগুলো দিয়ে নাকি মানুষ জবাহ করে। হায় রে আল্লাহ, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমাদের চাইতে আল্লাহ অনেক কুশলী। তোমাদের প্রত্যেকটি কাজের জবাব আল্লাহ নিবেন। আমরা সেই আল্লাহকে বিশ্বাস করি, আমরা তোমার ক্ষমতায় বিশ্বাস করি না। এটা কচু পাতার পানি, আইজ আছে কাইল নাই। আজকে পুলিশ প্রহরায় পুলিশের স্যালুট নাও, যখন মন্ত্রিত্ব থাকবে না তখন নিউ মার্কেটে গিয়ে বাজার করবা, ফেফা করবা, রিক্সায় করবা, কেউ সালামও দেবে না। তোমারে কেউ চেনে না, কেউ সালামও দিবে না। সময় আসতেছে। তোমরা কোন ইসলামের বদনাম দাও? চাকরি করে, পত্রিকায় আবার উনি লেখালেখি করেন, বেতন পাও কার? তোমার বাজানের পয়সা? এই দেশের 12 কোটি মুসলমানের রক্তার্জিত পয়সা দিয়া তোমার বউয়ের শাড়ি হয়, তোমার জামা হয়, আর ওইখানে বৈশা পত্রিকায় দালালি করো, মুসলমানদের বিরুদ্ধে লেখো, আলেমদের বিরুদ্ধে লেখো, শাইখুল হাদিসের নাম লেখো আজিজুল হক। বেয়াদব!
আমি বলতে চাই, যুবক ছেলেরা, ভারতের পয়সায় পরিচালিত পত্রিকা পড়ে ইসলাম সম্পর্কে খারাপ ধারণা নিও না। ওরা ভারতের পা চাটা কুকুর। ইসলাম মানুষকে হত্যা করে না, ইসলাম মানুষকে জবাও করে না।